সিদ্ধেশ্বরী কালী মন্দিরে প্রমথবাবু ভাবে ভাবান্বিত হয়ে মায়ের দেহে ছিন্নমস্তা রূপ প্রত্যক্ষ করেছিলেন। প্রমথবাবুর সঙ্গে এক চাপরাশি ছিল। সে শুধু ছিন্নমস্তা নয়, সে 10 মহাবিদ্যার রূপ মায়ের দেহে দেখেছিল। প্রমথবাবু চাপরাশিকে আলিঙ্গন করে বলেছিলেন যে সে প্রমথবাবুর চেয়ে ভাগ্যবান, কারণ তিনি এক দেখেছিলেন আর চাপরাশি দেখেছিল 10 মহাবিদ্যার রূপ। মা গুরুপ্রিয়া দিদি ও অভয়ের সঙ্গে জামশেদপুরে যাচ্ছিলেন। গাড়িতে অভয় মাকে বলেছিল যে, মা, আপনি যে নিজেকে ছিন্নমস্তার মূর্তিতে দেখিয়েছিলেন, দুইটা যোগিনী দুই ধারে দেখিয়েছিলেন, তাহা কি আপনার শরীর হইতে ভিন্ন দেখিয়াছিলেন? মা অভয়ের কথার সম্মতি জানিয়েছিলেন।